নমস্কার, সবাই কেমন আছো? আজকে আমরা গেছি যাচ্ছি মুক্তকেশী মায়ের কাছে, তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো, শেয়ার করব। মানস ছিল আমার, তো চলো দেখতে থাকো, সকলে খুব ভালো থেকো। দেখো তোমরা এখন দেখছো bangitola, Malda বাঙ্গিটোলার মুক্তকেশী মার মন্দির। এই মন্দিরটি যে কারণে বিখ্যাত সেটা হচ্ছে যে প্রায় চারশো বছর পূর্বে মন্দিরটি, চারশো বছর পূর্বে এক দেখা গেছিল যে যখন রামদেব প্রচণ্ড অসুস্থ মুমূর্ষ হয়েছিলেন, মুমূর্ষ হয়েছিলেন যখন রামদেব প্রচণ্ড অসুস্থ অবস্থায়, ঠিক তখনই তখনই মুমূর্ষ অবস্থায় যখন একদম মৃত্যু পথযাত্রী অবস্থায় ছিলেন, ঠিক সেই সময় এক কথিত আছে কথাটা, ঠিক সেই সময় এক বৃদ্ধা রমণী তার তাকে বিদ্যানিধি করে তন্ত্র সাধনায় উদ্বুদ্ধ করার জন্য চেষ্টা করেছিলেন। আর ঠিক সেই সময় তিনি তন্ত্র সাধনা করার জন্য তাকে চেষ্টা করেছিলেন এবং ঘন জঙ্গলে বৃদ্ধা রমণী, সেখানেই কথিত আছে এই কথাটা যে সমকালীন সমকালীন এক বিরাট বটবৃক্ষের তলে তন্ত্র সাধনায় তাকে লিপ্ত করেছিলেন। আর এই তন্ত্র সাধনা যে বটবৃক্ষের তলে হয়েছিল সেটা এখন পঞ্চমুণ্ডির আসন হিসেবে পঞ্চমুণ্ডির আসন হিসেবে তন্ত্র সাধনার সিদ্ধিলাভ সেখানে এখন করা হয়। রামদেব সেই ব্রহ্মাময়ী যে মা ইটা ছিল, মানে যে বৃদ্ধা রমণী ছিলেন, তিনি মায়ের সেই রূপ, তিনি মা। পরে রামদেব নিজেও সাক্ষাৎ দর্শন লাভ করেছিলেন মা মুক্তকেশী মায়ের, এবং গ্রাম কল্যাণকারী রূপে সেই মায়ের পুজো করা হয় বাঙ্গিটোলায়। আমরা গেছিলাম সেখানেই, আমার হাজব্যান্ডের আসলে মানস্থ করেছিলাম যে খুব অসুস্থ হয়ে গেছিলো একবার, তোমরা সকলেই জানো যে অসুস্থ হয়ে যাওয়ার পরে মানে ব্রেন টিউমার হয়েছিল, অপারেশন হয়েছে। তো তখন আমার মানস্থ ছিল, সে এক দাদাই বলেছিলেন আমাদেরকে বাঙ্গিটোলার, তো ওখানে গিয়ে মানস্থ করে, মানে মানস্থ এখান থেকেই করেছিলাম, ওখানে গিয়ে পুজো দেওয়ার জন্য বলেছিলেন, তো গেছিলাম। দেখো সেই মেলা বিরাট দেখতে পাচ্ছ তোমরা, বিশাল মেলা বসে। পুজোর দিন গিয়ে আমি ওখানে পুজো দিয়ে এসেছিলাম, তো খুব ভালো লেগেছিলো আমার জায়গাটা। গ্রামটাও এত সুন্দর, প্রত্যেক বাড়িগুলো সে পুরোনো দিনের বাড়ি, পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম। আর বটবৃক্ষ তোমরা দেখতে পেলে, বিশাল বটবৃক্ষ। আর এই মায়ের সেই মন্দির, মায়ের রূপ তোমরা দেখতে পাচ্ছ, এই যে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, এই মায়ের মন্দির। অনেক ভিড় হয়, প্রচুর জায়গা থেকে মানুষজন আসে ওখানে, মানে খুব সাক্ষাৎ দেবী। তো আমার খুবই ভালো লেগেছে। আর তোমাদেরও যদি ইচ্ছে করে একবার বাঙ্গিটোলায়।